আদালতের রায় অনুযায়ী বাগেরহাট-৪ আসন বহাল রাখার বিষয়ে ইসিকে সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানালেন সেখানকার স্থানীয় রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিএসির সাথে সাক্ষাৎ শেষে সংশ্লিষ্ট এলাকার রাজনৈতিক দলের নেতারা এই আহ্বান জানান। তারা হাইকোর্টের দেয়া রায়কে ন্যায় বিচার উল্লেখ করেন। রায়ের কপি এখন পর্যন্ত নির্বাচন কমিশনে আসেনি। তবে পরবর্তীতে ইসির পক্ষ থেকে বিষয়টি নিয়ে যেন আপিল না করা হয় সে বিষয়ে ইসিকে অনুরোধও জানান তারা।
আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো, বাগেরহাটের এই বিষয়টিকে, জনগণের এই বিষয়টিকে, দক্ষিণাঞ্চলের সমগ্র মানুষের এই বিষয়টিকে, হযরত খাজা খানজাহান আলী রাদিয়াল্লাহুর মানসিকতার প্রতি, তার প্রতি শ্রদ্ধা দেখিয়ে আপনারা আদালতের রায়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং এই বিষয়টিকে ব্যক্তিগত পর্যায়ে না নিয়ে জনগণের স্বার্থে, জনস্বার্থে আপনারা এই বিষয়টিকে দেখবেন।